সো গাইস, এখানে আমাদের ইকরাউদ্দিন খান মেহেদি দিয়ে আছে ডালিয়া রহমানকে। ডালিয়া রহমান এখানে শো অফের জন্য বই পড়তেছে।
ওর নামটা কি সুন্দর করে নিছে, ইকরাউদ্দিন রহমান।
ইকরাউদ্দিন খান,
আমি মোটেও শো অফ করতেছি না,
তুমি শো অফ করতেছো আমাদের, আর সবাইকে বেকুব বানাইতে পারলেও তুমি আমাকে বোকা বানাইতে পারবে না, বুঝছো?
কারণ তুমি আগে থেকেই বোকা, এই জন্য।
অলসো মি।
No, not like you.
আচ্ছা চুপ থাকো,
আচ্ছা বলো তো কাহিনীটা কি বলো,
আমি তো মাত্র দুই তিন পৃষ্ঠা পড়ছি।
যতটুকু প্রস্তুত বল। এতে মেন ক্যারেক্টারের নাম কি বল? হ্যাঁ ভাবতেছে না রে গাইস।
এই বুটকা হাত একটু নিয়ে যা।
গাইস দেখো আমাকেও দিয়ে দিয়েছি আমাদের ইকরা আপু, কেমন হয়েছে? ওইখানে আমার দেখেন, এখানে আমার ফক্স উঠছে, এখানে এখানে আশ্চর্যবোধক চিহ্ন, এখানে ক্রস ক্রস ক্রস, এখানে একটা ঘর বানাইছে, আর এখানে হচ্ছে রিং রিং রিং, বুঝছেন?
কোনগুলা
অনেক ইজি, এটা আপনারাও দিতে পারবেন। আর এদিক দিয়ে কয়েকটা পাতা দিছে,
ও গাইস, আপনারা ইজি ইজি করে গড তোর ফক্স আগে বেলায়
আর এখানে আর এখানে এখানে গুটি বসন্ত হয়েছে, আর একটা শাপলা ফুল ফুটছে মাঝখানে, তারপরে এখানেও কিছু কিছু ছোট ছোট শাপলা
এখানে পুকুর থেকে পদ্ম টদ্ম।
এখন দি গালি দি দিব দেখিস।
ফুল ফুটছে। দেখেন গাইস,
তুমি গালি দিতে এত পছন্দ করো কেন? কথা কথা শুধু হুমকি দিয়ে গালি দিয়ে দিব, কি ব্যাপার?
হুম, তোমারে ডরাইনি আমরা।
ইস, কি ভাষা!
তোমাকে ডরাইনি আমরা।
ও সরি গাইস, আমাদের হাসি শুনে আবার স্টক করিয়েন না।
তুই না সেটাই না
ইজি তাসপিয়া গিয়ে দে।
কেন? ও আচ্ছা, মোবাইলটা মুখের সামনে নিয়ে আসছে,
এই তুমি কিন্তু বেশি করতেছো, আর না বেশি করতেছো, ওফ,
ভালো লাগতেছে না।
ও বেশি চালাচ্ছে,
কিন্তু ওই সবচেয়ে বেশি চালাই।
ওই দিন বেশি করছে যে বেড়ি, ওই দিন বেশি করছে যে,
অথচ ভাই তাসিকা ভাই চুপচাপ থাকে,
হুম,
আমরা ওই দিন গেছি যে এদিন
মানে হাতে এটা একদম ক্যামেরার ভিতর ঢুকাই ফেললাম।
কি মেয়েদি দিছে না।
তো অনেক তো হাসি তামাশা মজা করছি। দেন আমাদের মাথায় আবার ভূত জাগছে মাস্টার শেফের, মানে আবার রান্না বান্না করার ভূত জাগছে। তো এখানে হচ্ছে যে আমাদের হেল্পার ইকরাউদ্দিন খান কাটাকুটি করে দিচ্ছে। অ্যান্ড এখানে কাজের বেটি রহিমা, উফ সরি রামিসা আমাকে চাল ডাল ধুয়ে দিছে। অ্যান্ড আমি খিচুড়ি রান্না স্টার্ট করে দিছি। আমি হচ্ছে খিচুড়ি রান্না করব আর আমাদের হেল্পার ইকরাউদ্দিন খান হচ্ছে কাটাকুটি করবে। অ্যান্ড আমাদের কাজের বেটি রহিমা উপস রামিসা হচ্ছে ডিম ভাজবে, বেগুন ভাজবে। এই তো তো এখানে ডিম ভাজা শুরু হয়ে গেছে, খুব সুন্দর ডিম ভাজেও। আর এখানে আমি মশলা যেটা কষাইছি খিচুড়ির জন্য, ওটার সাথে চাল ডাল ধুয়ে মিক্স করতেছি। চাইছিলাম ঝরঝরা খিচুড়ি করব, কিন্তু ওদের ঝরঝরা খিচুড়ি পছন্দ না, ওদের ভুনা খিচুড়ি পছন্দ। তো ওই অনুযায়ী পানি দিয়ে দিছি যাতে ভুনা ভুনা হয় খিচুড়িটা।
মানে আমরা কাজ করতেছি আর ও টিভি দেখতেছে আরামসে, আর এখানে আমরা ঘামতেছি।
তো রাম্মুর বেগুন কাটা শেষ, এখন আমি বেগুনকে ছুরি দিয়ে মানে একটু দাগ কাটতেছি, কারণ যে মশলাগুলো দিব মানে মাখাবো ওটা যাতে ভালো করে বেগুনের সাথে মাখানো হয়ে যায়। বেগুনটা আমি মাখাই দিব আর ভাজবে রাম্মু। আর এখানে ইকরা পেঁয়াজ মরিচের ঝাল ঝাল করে ভর্তা বানাচ্ছে। খিচুড়ির সাথে এই ভর্তা না খেলে একদম অসম্পূর্ণ মনে হবে খিচুড়িকে। আর এই ভর্তার সাথে আমরা একটু আচারও অ্যাড করছি যাতে ফ্লেভার অ্যাড হয়। আর এই তো আমাদের খাবার রেডি, ভুনা খিচুড়ি, ডিম ভাজা, তারপর পেঁয়াজ মরিচের ভর্তা, সালাদ, দেন বেগুন ভাজা, আর ওখানে চিংড়ি মাছের বড়া যেটা দেখাতে ভুলে গেছিলাম। আর এখানে হাজি সাহেবা মাথায় উন্না টুন্না দিয়ে একদম রেডি, তুতা পাখির মতো করতেছে দেখেন। এটাই তো খাওয়া স্টার্ট করে দিছি। মানে আমরা নিজেরা রান্না করছি বলে মিথ্যা বলবো না, মানে মাশাআল্লাহ প্রত্যেকটা আইটেম অনেক অনেক টেস্ট হয়েছে। আসলে ফ্রেন্ডরা মিলে রান্না করার মজাই আলাদা। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।